তিন হতভাগার নামাজ কবুল হবে না। পৃথিবীতে তিন হতভাগা হচ্ছে এমন, যারা নামাজ পড়লেও তাদের নামাজ তাদের মাথার এক বিগত উপর পর্যন্ত ওঠে না। নাউজুবিল্লাহি মিন জালিক। বাবা, আপনি কেমন নামাজি, আপনার চরিত্র কি পরিমাণ খারাপ, যার কারণে আপনি নামাজ পড়লেও আপনার নামাজ আপনার মাথা থেকে এক বিগত পরিমাণ উপরে ওঠে না। আমরা যখন নামাজ পড়ি, আমরা যখন ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইবাদত, আমাদের নামাজের সওয়াবগুলো আল্লাহ পাক আকাশে উঠায় নেন। এই জন্য আপনি যদি নামাজ পড়েন আর আপনার নামাজের বদলা যা যা যদি আপনি না পান, তাহলে এর চাইতে বড় খারাপ আর কি হতে পারে। তিন হতভাগার নামাজ কবুল হয়নি, এর ভিতরে এক নাম্বার হচ্ছে এক নাম্বার হচ্ছে ওই ইমাম, যে ইমামের পিছনে যে সমস্ত মুসল্লিরা নামাজ পড়ে ওই সমস্ত মুসল্লিরা তার প্রতি অসন্তুষ্ট। আর ইমাম সাহেব জানে যে আমার পিছনে যারা নামাজ পড়ে আমার পিছনে অসন্তুষ্ট, তারপরে ইমাম সাহেব ইমামতি করে, ওই ইমাম সাহেবের নামাজ আল্লাহ পাকের দরবারে কখনো গ্রান্টেড হয় না, কবুল হয় না। এখন আগে দেখতে হবে ইমাম সাহেবের ভুলটা, আগে দেখতে হবে ইমাম সাহেবের ভুলটা এটা কি শরীয়ত সম্মত ভুল, নাকি এমনিতে আপনারা তার চলাফেরা ভালো লাগে না দিকে আপনি ভুল ধরলেন। এখন তো ইমাম সাহেবের কাইকে কাইকে ভুল, ইমাম সাহেব কেন এইভাবে হাঁটে, ইমাম সাহেব কোন স্পিডে হাঁটে, আমরা তো অনেক কিছু ভুল ধরি। যদি এটা শরীয়ত সম্মত ভুল হয়, যেমন আপনি ইমাম সাহেবের একটা খারাপ একটা অভ্যাস দেখলেন, ইমাম সাহেবের একটা যেটা শরীয়ত সম্মতভাবে যায় না এমন একটা কার্যকলাপ যদি আপনি দেখে থাকেন, আর এটার কারণে যদি আপনি তার প্রতি একটা হিংসা থাকে, তার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে এটা ঠিক আছে। কিন্তু আপনি যদি নিজের স্বার্থের জন্য ইমাম সাহেবকে যদি আপনি অ্যাবাউট করেন, তাহলে বাবা এটা আপনার অন্যায়, আপনার অপরাধ, আপনি শুধরায় যাবেন। যদি শরীয়ত সম্মত ভুল হয় আর ইমাম সাহেবও জানে যে আমার একটা খারাপ চরিত্র আছে, যার কারণে ম্যাক্সিমাম মুসল্লি আমার প্রতি অসন্তুষ্ট, তাহলে ওই ইমাম সাহেবের উচিত এখান থেকে অত দ্রুত তাকে ট্রান্সফার হয়ে যাওয়াটাই সবচাইতে উত্তম। তা না হলে আপনি নিজে অন্যায় করতেছেন, অপরাধ করতেছেন, এটার জন্য আল্লাহ পাকের আদালতে আপনি গ্রেফতার হবেন, আপনার নামাজ কবুল হবে না। দুই নাম্বার হলো মুসলমান আমার, যাদের নামাজ কবুল হবে না, তিন হতভাগা ব্যক্তি আছে যাদের নামাজ কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। দুই নাম্বার হলো ওই হতভাগা নারী, যেই নারী সারা রাত তিনি আরামে আয়েসে কাটালেন, সারা রাত তিনি ঘুমালেন, কিন্তু তার স্বামী তার বিরুদ্ধে, তার স্বামী বড় অসন্তুষ্ট ছিল, তার স্বামী বড় কষ্ট ছিল। স্বামীর মনে কষ্ট দিয়ে যদি আপনি সারা রাত যদি ঘুমান, তাহলে আপনার উপরে সারা রাত ফেরেশতারা লানত করতে থাকেন, অভিশাপ করে থাকেন। আপনি নামাজ পড়লেও আপনার নামাজ আল্লাহ পাক কবুল করবেন না।
আপনি কেমন নারী? আপনার স্বামী রাগ করে আছেন, কিন্তু তারপর আপনি ঘুমাচ্ছেন, আপনার স্বামীর রাগ আপনি ভাঙলেন না। এটা কখনো মমিনা নারী হতে পারে না, এটা কখনো আবেদা সালেহা জাকেরা তৈয়বা নারী হতে পারে না। যদি আপনি ভালো নারী হতে পারতেন, যদি ইমানদার নারী যদি আপনি হতেন, তাহলে আপনি বলতেন যতক্ষণ পর্যন্ত আপনার রাগ না ভাঙবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার মুখে দিব না। স্বামী আর স্ত্রী রাগারাগি থাকতেই পারে, এটাই স্বাভাবিক। রাগারাগি থাকবে, এটাই স্বাভাবিক, এটা তো কোনো দোষের কোনো কথা নয়। স্বামী যদি রাগ করে স্ত্রী চুপ থাকবে, স্ত্রী রাগ করলে স্বামী তার রাগ ভাঙাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার স্বামী রাগ করছে, আমি আপনি জানেন, জানা সত্ত্বেও আপনি সারা রাত আরামে ঘুমিয়েছেন আর আপনার স্বামী চটপট করতে করতে ঘুমাই নাই। মা, আপনি নামাজ পড়লে আপনার নামাজ আল্লাহ পাকের কাছে গ্রান্টেড হবে না, কবুল হবে না। আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় সুন্দর করে বলেন, মারা, ও দুনিয়ার নারী না, তোমরা জানো না তোমাদের স্বামী কত দামি, কত ইম্পর্টেন্ট, কত গুরুত্বপূর্ণ। এই পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আল্লাহ ছাড়া যদি সেজদা করার কোনো মানুষকে হুকুম করতেন, তাহলে নারীদেরকে বলতেন তোমরা তোমাদের স্বামীর কদমে সেজদা করো, স্বামীর পায়ে সেজদা করো, কারণ স্বামীর এটাই অতটা গুরুত্ব আল্লাহর রাসূল বুঝাইয়া দিয়েছেন। স্বামীর গুরুত্ব রাসূল বুঝিয়ে দিয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানি কারাম, আমি আপনাদেরকে সাজেস্ট করব, স্বামীকে মহাব্বত করুন, স্বামীর রাগটাকে ভেঙে ফেলুন, তা না হলে আপনি বড় বিপদগ্রস্ত হবেন। আল্লাহ পাকের ফেরেশতা আপনার বিরুদ্ধে লানত করবেন, অভিশাপ করবেন। তিন নাম্বার হচ্ছে যার নামাজ কবুল হয় না, ওই কৃত দাস আর ওই গোলাম, যে গোলাম তার মালিকের কাছ থেকে অনুমতি না নিয়ে পলায়ন করে চলে গেছে, কারণ আপনাকে সে কিনে নিয়ে আসছে, এখন আপনি অনুমতি নিলেন না, এটা বড় অন্যায় করলেন। অনুমতি না নিয়ে যেই গোলাম কৃতদাস স্বামীর কাছ থেকে অনুমতি না নিয়ে পলায়ন করে চলে গেছে, ওই কৃতদাসের ইবাদত আল্লাহ পাক কখনো কবুল করবেন না। এই জন্যে তিন হতভাগা আছে, তাদের নামাজ কবুল হবে না। এই তিনটা পয়েন্ট আপনাদের সামনে আমি আলোচনা করেছি। আল্লাহ পাক আমাদেরকে এইরকম বদ অভ্যাস থেকে পরিহার করার যেন তৌফিক দান করুন।